পায় না। তেমনি মেয়ে ছেলে হচ্ছে মেয়ে ছেলে শত্রু, শত্রুটাকে দুর্গা। একটা মেয়ে দেখতে পেয়েছে মনে করছে আমার সতীন হয়ে গেছে। এবার সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে কি কর্ম হলো, ওরে খোঁচা মেরে ডান চোখটা অন্ধ করে দিল, কান্না করে দিচ্ছে একটা চোখ খোঁচা মেরে। বলছে আমার স্বামীর পানে তাকিয়েছিস? এবারে মনসা কয়, আরে মেরো না মেরো না মাতা তোমার কাছে কয়। বলছে মা গো তুমি মেরো না, আমায় মেরো না মা। কিন্তু অন্ধটুকু করে দিয়েছে, কান্না করে দিল। ওরে তাতেও এই দুর্গা নাহি শান্তিটুকু পেল। কি করলো, ধরে নিয়ে তাকে বাবা একটা ঝুড়িতে ভরিল, ঝুড়িটাকে মাথায় করে জানিয়ে নিয়ে গেল, মাঠের মধ্যে ফেলে দিল। একটা বিচার করা চাই। কাঁদছে কাঁদছে মেয়ে, মিথ্যা কথা নয়। কেমন মা, একটা মেয়েকে তুমি ফেলে দিয়ে আসছো। এমন সময় দুর্গা যখন ফেলে দিয়ে এলো, একটা নারী কণ্ঠ কান্না বাবা কানে ভেসে এলো। সঙ্গে সঙ্গে বাড়ি এলো, বিচার করা চাই, এই কি আমার সংসারে বলো নাই আমায়। আমি দুর্গার কাছে কইলাম, আমি ঝোলা খুলে নিলাম মেয়েটাকে, তখন বাবা দেখতে নাই পেলাম। এ দুর্গা, আমার ঝোলাতে যে রমণী ছিল, ছোট্ট বড় একটা মেয়ে ছিল না? হ্যাঁ ছিল তো। কোথা থেকে? হ্যাঁ সতীন নিয়ে আসছে, সতীন নিয়ে এসে আমার ঘরে জোগাড় করছো, তেমনি চোখকে অন্ধ করে দিয়েছি, কান্না করে দিয়েছি, দিয়ে মাঠটা ফেল দিয়ে এসছে। শিব তখন, ওরে শিব কানতে লেগেছে,
কাঁদতে লেগেছে এ
ওরে মেয়ের কান্নায় শিব তখন গো।
শিব কাঁদছে লেগেছে
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর একবার হরি বলে হরি বলে হরি বল।
ও
শিবের চোখের জল, যে জল থেকে রুদ্রাক্ষের তৈরি, শিবের চোখে জল, রুদ্রের অক্ষ হইতে যে মালার উদ্ভব হইয়াছে সে হচ্ছে রুদ্রাক্ষ। এটা শিবের চোখের জল থেকে ফল। শিবের চোখের জল পড়লো। বেশ, তাহলে চিন্তা করে দেখো কোথায় ফেলেছো? বলছে মাঠে। বলছে ওটা আমার মেয়ে। সমস্ত বৃত্তান্ত যখন বলে দিল, এটা তোমার মেয়ে গো, মেয়ে, সতীন নয়, একে ছাড়া নয়, আমি থাকতে পারবো না, শিবহীন দুর্গা হয়ে যাবে। সেদিন ওই শিবকে বললো চলো চলো আমার মেয়েকে আমি নিয়ে আসবো। তখন ওই মনসার কাছে গেল। দুর্গা বলল চল মা চল, আমি নিয়ে যাবো তোকে ঘরে ফিরে। তা বলছে না আমি যাব না মা, আমি যাব না, তুমি যদি তুমি যদি আমায় কোলে করে নিতে পারো তাহলে আমি যাব তোমার সঙ্গে।
শিবের শিবের কাছে কইল। দুর্গা বলল ঠিক আছে মা, ঠিক আছে, কোনো চিন্তা নাই, আমি নিয়ে যাব। এবার এবার ওই মেয়েটিকে কাঁধে কাকে তুলেছে,
না না জিরা না জিরা না না
ওরে মেয়েটিকে এবার কাকে তুলেছে
এ জিরা না জিরা না জিরা না না
একটু বিচার করা যায়।
আরে ইয়ো জিরা না জিরা না জিরা না জিরা না না না
এই যেই কাকে তুলে বসিয়েছে আর পটাম করে একটা হাড় ভেঙে গেছে। সেদিন থেকে মেয়েদের মাজা চলে গেল। দেখবেন আজ পর্যন্ত মেয়েদের বাঁ দিকের একটা হাড় ভাঙা, মাজাতে একটা হাড় নাই। আর মাজা আছে ওদের, যে মাজা যতদিন মজা ততদিন মাজা, যতদিন নাচবে মজা ততদিন পাবে। আর এই মেয়েদের মাজা নাই।
গেলে মজা নাই আয় আয় আয়
আরে মজা কোথায় আছে পাবি রে?
ওরে মেয়েদের মজা নাই মজা নাই গো
তাহলে আর নাচন দেখিয়ে লাভ নাই, তোদের নাচ আর কেউ দেখে না, তোদের মাজাই তো নাই, তোদের মাজাই নাই। সেদিন মনসা ওই মেয়েতেই মেয়ের মা মাজাটা ভেঙেছে। তার জন্য দেখবেন দুর্গা দাঁড়িয়ে থাকবে। আচ্ছা বলুন তো, এই পুরুষকে যদি দুর্গার যদি দরকার না থাকতো পুজো হবে তো? একটু বিচার করুন। অসুর যদি না থাকতো তাহলে দুর্গার পূজা হতো? পূজা পেত? পেত না। কারণ দুটো হাত আছে, দুটো পা আছে, আপনারা আল রাস্তা দিয়ে হেঁটে যান, তাই মনে হবে এই কাদা জলে পড়লাম পড়লাম, টাল বেটাল হয়। তাহলে ওই দশটা হাত নিয়ে যে কোনো মেয়ে যদি হাঁটে, ওই ক্যাংরার মতো ফ্যাংরা বার করে দাঁড়িয়ে যদি থাকে, ক্যাংরার মতো ফ্যাংরা বার করে যদি দাঁড়িয়ে থাকে, সে তার টাল সামলাতে পারবে নিজেকে? ওই অসুরের বুকে এরকম করে ত্রিশূলটা লাগিয়ে দিয়ে মানে ঠেক দিয়েছে আর কি, ঠেক দিয়ে এরকম করে দাঁড়িয়েছে। ওই অসুর যদি সরিয়ে পালাতো না, দুর্গার দাঁত ভেঙে যাইত রে।
আরে ভেঙে যেত রে এ
ওরে উবুর হয়ে এই দুর্গা পড়তো।
ওরে দাঁড় ভেঙে যেত রে যেত এ এ
এই নারী জাতি শিব চতুর্দশীতে জল ঢালতে যায় না মা, এই মায়েদের এটা পূজা। কারণ সেই সময় শিবের মাথায় জল ঢাললে পরে, শিবের ব্রত করলে পরে তাদের বেশিরভাগ যারা অনরাকাল, যাদের আয় বড়, তারা ভালো স্বামী পায়, যাদের যা মনোবাসনা তারা তাই পায়। বলে শিবের মতো স্বামী যেন পায়, এটাই তো বলে থাকে। শিব গাঁজা খায়, মদ খায়, যাই খাইয়ে থাকো, তাহলে তো সকলেই বলে শিবের মতো স্বামী যেন পায়। তাহলে বলে না তো অন্যজনের মতো স্বামী যেন পায়। কারণ শিব কি? শিব হচ্ছে সত্য, সত্যম শিবম সুন্দরম, এই সত্যই হচ্ছে শ্রেষ্ঠ। শিব হচ্ছে মঙ্গলময়। শিবকে আরাধনা করলে তার মঙ্গল হবে। তার কারণ আমি একটু ব্যাখ্যা করে দিয়ে যাই। ওরে বেদ একটা ছিল জানি গো,
এ জিরা না জিরা না জিরা না না ওরে জিরা না না জিরা না না জিরা না না
ওরে বেদ একটা ছিল জানি গো, ওরে পুরাণেরই কথা,
রে ইয়ো জিরা না জিরা না দিরানা দিরানা না না
আরে যাহা থেকে উড়ে যাবে
ওরে দিরানা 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 না ওরে ও দিরানা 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 না
ওরে আমার কথার লতা, ওরে ওরে সেই যুগেতে একটা ব্যাধ শিকার করতে গেল,
কি করে করতে গেল ও দিন দিরানা না না
তার ঘরে আছে দুটি কন্যা, জানেন সুধী দল।
জানেন সুদি দল ও দিন দিরানা না না
এক ব্যাধ এক ব্যাধ বনে শিকার করতে যাবে, কিন্তু সন্তানের দুটি কন্যার জন্ম দেওয়ার পরে তার মা মারা যায়। সেই সদ্যজাত শিশু কন্যা সন্তানকে যখন ব্যাধ মানুষ করছে, কিন্তু ব্যাধের কাজ কি? পশু পাখি শিকার করে নিয়ে এসে মেয়েদের প্রাতে দেবে, সেই খেয়ে বেঁচে থাকবে। এমনও সময় সেই সদ্যজাত শিশু থেকে একটু বড় হয়েছে, কন্যা রত্ন তিনি নিচ্ছেন যত্ন, কিন্তু দেখা যাচ্ছে কি ব্যাধ বনে শিকার যদি করতে যায়, এই কন্যা সন্তান থেকে কেউ দেখার নাই। মেয়েদিকে বলছে, মা গো মা, তোমরা সুন্দরভাবে ঘর থেকে বেরোবে না, তোমরা সুন্দর থাকবে, আমি শিকার করে নিয়ে এসে তোমাদেরকে রান্না করে দেবো, তুমি রন্ধন করে দিলে পরে তোমরা পেট পুড়ে খাবে, আমি ঠিক তাড়াতাড়ি চলে আসব। কোনো মা যদি বাজার যায় তাহলে সেই মা সন্তানকে বাড়িতে রেখে গেলে তুমি চিন্তা করো না, তুমি থাকো, আমি যাবো কি আসবো, এই কথা বলে যায়। তাই বাবা সেই ব্যাধ সেই ব্যাধ নিজের কন্যা সন্তানকে বলল যে আমি যাব কি শিকার করে নিয়ে চলে আসব, কোনো চিন্তা নাই মা, তুমি সুন্দর থাকো। এবার সুন্দর থাকবে সন্তানকে রেখে সামনে আছে একটা বন, এবার ব্যাধে ঢুকে যায়, তীর ধনুক নিয়ে বাবা শিকার নাহি হয়। ওরে আর একটু যাব আমি বিচার করো মনে, আরে নিশ্চয় আমি শিকার পাবো বনেরও মাঝখানে, বনের মাঝখানে হয়তো শিকার পাবো। একটুখানি একটুখানি বেশি চলে যাই, ভিতরতে চলে গেল, মিথ্যা বলবো নাই। এবার একটুখানি যাওয়ার পরে সেজন শিকার তো পেল না, আর একটু গভীরে বাবা ঢুকলো ষোলো আনা। এবার গভীরেতে ঢুকে পড়েছে, শিকার নাহি পায়। এবার ফিরে আসবে তখন বাবা রাস্তা যে হারায়, রাস্তাটুকু হারিয়ে গেল গো, সেজন্য রাস্তা নাহি পেল, কেমন করে ঘরে ফিরবে জানেন সুজি গেল। সকালবেলায় গিয়েছে বনের ওই ভিতরে, ওরে পশু শিকার করবার গো জানিও গো তরে, সেই মুহূর্তে সেই মুহূর্তে কি কর্ম হইল, ওরে দৈব যোগে তাহার রাস্তা হারিয়ে ফেলিল। বনের মধ্যে ঘোরে সেজন রাস্তা নাহি পাই,
আয় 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 আয়
সেজন বনের মধ্যে ঘোরে সেজন, ওরে রাস্তা নাহি পাই, কি করে প্রাণখানা বাঁচিবে সদাই। আমার সঙ্গে সঙ্গে এই বেদে মহাজন, ওরে দুপুর তখন পেরিয়ে গিয়েছে মনের মতন, দুপুর তখন পড়ে গেল, সন্ধ্যা লেগে যায়, সন্ধ্যা দেওয়া লেগে গিয়েছে, মিথ্যা বলবো নাই। এবার মনের মধ্যে ঘুরে ফেরে রাত্রি হয়ে গেল, কি করে গো বাঁচবে আমার ব্যাধ সেজন দল। সঙ্গে সঙ্গে সিংহের হাঁক, একটা বাঘের কথা শুন, বাঘের শব্দ শুনতে পাওয়া যায়। ব্যাধ দেখলো আর তো আমি প্রাণে বাঁচবো নাই। ওরে সঙ্গে সঙ্গে এক বাঘ অমনি ছুটে এলো। এবার ব্যাধের সামনে বাবা বিল্ল বৃক্ষ ছিল, এই ব্যাধের সামনে সেই জায়গাটা বেল গাছ ছিল, একটা বেল গাছ। এইবার ব্যাধ তখন চিন্তা করে, এই বেল গাছে উঠলে ভাই বাঘ কোনো দিনে বাবা এই গাছে ওঠে নাই, কারণ সব গাছে বাঘ উঠতে পারে, বেল গাছে কাঁটা থাকে তাহলে উঠতে পারে না। কি করিবে কোথায় যাবে ব্যাধে মহাজন, ওরে সঙ্গে সঙ্গে সেই গাছেতে উঠিল তখন।
তুমি দিও, তুমি দিও।
এবার বেলে গাছেতে উঠে পড়েছে ব্যাধে হইলে যিনি, চোখের জলে বুক ভাসিয়ে দিয়েছেন গো তিনি। চোখের জলে বুক ভেসে গেছে, মনে মনে চিন্তা করছে আমার কন্যা রত্ন সেই ঘরের মধ্যে আছে, হয়তো তারা মরে গেছে, খেতে পায়নি। বেল গাছে তিনটি পাতা থাকে, দেখবেন একটা একটা ইয়েতে তিনটি পাতা থাকে, ত্রিফলা বিল্লপত্র যাকে বলা হয়। সেই জায়গাতে যখন তিন ফোঁটা চোখের জল তিনটি পাতার উপরে পড়ে নিচের দিকে পড়ে গেছে, আর এই বেল গাছে গোড়ায় একটা অনেক দিন থেকে পাতা চাপা শিবলিঙ্গ ছিল, জাগ্রত হয়ে গিয়েছে, জলটুকু পেল, চোখের জলে শিব তখন জাগ্রত হইল।
বলছে বেদ তুমি নিচে নেমে এসো, নিচে নেমে এসো। তো বলছে আমার সন্তান মারা গেছে। বলছে না না, মরেনি, মরেনি বাবা, আমি এখান থেকে অপুষ্ট শিব হয়েছিলাম, তোর চোখের জলে ভক্তির জলে বিল্লপত্রতে আজকে আমার শিবলিঙ্গের ওপরে যখন পড়েছে আমি জাগ্রত হলাম। বল তোর কি বর, তোর সন্তান কেমনই আছে? তো বলছে আমি যেন আমার সন্তান যেন দুধে ভাতে থাকে, তাই হবে। ওরে বেদ যা, ওই কন্যাদিকে নিয়ে তুই যাবি, তুই যাবি ওই নগরে নগরে ঘুরবি, একটা মন্দির তৈরি করবি, ভিক্ষা করে ভিক্ষা করে মন্দির তৈরি করবি। আর এই আজকের দিনটা শিব চতুর্দশী রাত, এই রাত্রিতে কোনো নারী যদি শিবের মাথায় চোখের জলের বদলে গঙ্গা জলও দেয় বেলপাতার উপরে, তার মনোবাসনা পূর্ণ হবে। তখন সেই বেদ সেই শিবলিঙ্গকে মাথায় করে নিয়ে আজ বেদে হলো জানি হলো ভিখারি, ও ভোলানাথ তোমার লাগিয়া।
ব্যার হলো গো ও গো ভিখারি, ও ভোলানাথ তোমারও লাগিয়া।
ভিক্ষা শিক্ষা করে একটা মন্দির তৈরি করে তারপরে সেই জায়গাতে একটা শিবলিঙ্গ স্থাপন করলো। সেই স্থাপন করার পরে আজকে সেই শিব চতুর্দশী রাত যত নারী ততই গৌরী, সেই নারী শিব চতুর্দশী রাতে যদি কেউ মনোবাসনা পুণ্য নিয়ে যায়, জল ঢাললে তাদের পুণ্য হয়। তার জন্য এই দিন থেকে শিব চতুর্দশী নামে পুণ্য হয়েছে। বেশ, এই জায়গায় আমার পাল্লাদার যখন এসে গেছে, আজকে আমার ব্যাখ্যা আমি আলোচনা করলাম। তবে কিছু দিতে গেলে কিছু নিতে হয়,
দিতে গেলে কিছু নিতে হয়,
আগে নেব তোমার পরিচয়। হে
নিতে গেলে কিছু দিতে হয়, দেব তোমার পরিচয়। দিতে গেলে কিছু দিতে হয়,
এ তুমি বলো, তোমার পূজাতে মোষ কাটা হয়, দুর্গা পূজায় মোষ কাটা হয় না? এই পাঁচ তবিতেই আছে দেখবেন। হ্যাঁ, সে মোষ কি তুমি খাও দুর্গা? এ মোষ কি তুমি খাও? যদি তুমি খাও সেটা বলবে, আর যদি না খাও তাহলে কার দোকান? তোমার পূজা তো তোমাকে উৎসর্গ করছে, তুমি বুঝাইয়ে বলবে,
আগে বলবে এ
তুমি বুঝাইয়ে বলবে।
তুমি বোঝাইয়ে বলবে।
এ তাহলে এই আসরে আমি আমি দ্বিতীয় করে
ওরে দ্বিতীয় বলে যাই ও দিদা দিদা না না না
আরে কোন নারী স্তনে বিহীন সেই নারী হয়?
ও গো আমি নারী হই ও দিদা দিদা না না না
এ কোন নারী স্তন নাই, কোন নারী স্তন নাই, সে নারীর পূজা করতে গেলে পরের কাছ থেকে স্তন ভাড়া করে নিয়ে এসে লাগাইতে হয়, তবে পূজা হয়। সেই নারীটার নাম কি? আমি তোমার মুখে শুনবো,
শুনবো ও
আমি তোমার মুখে শুনবো।
তোমার মুখে শুনবো
এবার তৃতীয় নাম্বারে দাবি আমি করে যাই।
ওরে আমি করে যাই ও দিদা দিদা না না না
যাক, পঞ্চাশ টাকা দিয়েছে, আমাদের পাড়াতেই বিয়ে হয়েছে, আমাদের বৌদিও হয়। যাক, পঞ্চাশ টাকা দিয়েছে। শিবের পূজা তো শিব চতুর্দশী, তুমি এরকম করে জল ঢেলেও পঞ্চাশ টাকার উপরে তোমার দেখবে আরো হবে, চিন্তা নাই। এবার তৃতীয় নম্বরের দাবি আমি করে যাই।
আমি করে যাই ও দিদা দিদা না না না
ওরে তোমার পূজায় একটা মাটি লাগে মহাশয়,
ওকে যাবে মহাশয় ও দিদা দিদা না না না
যেটা বেশ্যা বাড়ির মাটি লাগে। এই দুর্গা পূজায় জানি এই বেশ্যা বাড়ির মাটি কেন লাগে গুণমণি? এই বেশ্যার সঙ্গে তোমার সম্পর্ক কি? তোমার পূজাতে বেশ্যা বাড়ির মাটি লাগে কেন? তোমার সঙ্গে এই বেশ্যার সঙ্গে তোমার সম্পর্ক কি? আমি তোমার মুখে শুনবো।
শুনবো ও
আমি এই পর্যন্ত পাল রাখি।
ওরে তোমার মুখে শুনবো ফোন গো ও গো।
তাহলে আমার পালায় অল্প অল্প এখানেতে সারি। একবার ভক্তগণে জোরে করে বলুন হরি হরি।
হরি।